এরকম ফ্যামিলি থেকে বিলং করি না, খুবই মধ্যবিত্ত। আমাদের পারিবারিক সূত্রে আমরা পারতাম না। আর আমার পুঁজি বলতে এখানে 3000 টাকা ইনভেস্ট করেছি, তার মাঝখানে মাঝখানে দিয়েছি, কিন্তু মূলধন হিসেবে 3000 টাকা দিয়েই শুরু। তো আমি এখন ড্রপ আউট স্টুডেন্ট, আমি চাকদা কলেজের স্টুডেন্ট ছিলাম। এভারেজ আহামরি যে খুব ভালো আমার দোকান জমেছে তা না, ওই যা হোক খেয়ে পরে বেঁচে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইভাবে দোকান চলতে থাকলে আমার বন্ধই করে দিতে হবে। থেকে নিম্নবিত্ত বলতে গেলে এখনই খারাপ সময় চলছে, যে 2-2.5 কেজি মাঝে মাঝে হতো, যে কিছুদিন আগেও ছিল যেমন 4 কেজি চালও উঠেছে, কিন্তু এখন একদমই কমে গেছে, জানি না কেন। এখন সজনের শাক ছাড়াচ্ছি, এখন তো কাটাকুটি হবে, তারপর রান্না করা হবে।
আজকে কি কি রান্না হবে?
আজকে সজনার শাক দিয়ে লাল শাক ভাজা আর ঝিঙে দিয়ে মাছের ঝোল।
আচ্ছা। হুম
প্রায় 12টা বেজে যায়, রোজই কম বেশি 12টা বেজে যায়। চিকেনটা রাখি, তাও মাঝে মাঝে রাখতে পারি না, কারণ অ্যাফোর্ড করতে পারি না, যেহেতু দোকান খুব একটা ভালো চলে না, তাই জন্য আমার পুঁজিটাও বেশি নেই। আর মাটনের তো ধারে কাছে যেতে পারিনি এখনো। দোকানে তো অ্যাজ এ ওয়েটার আসি, মানে খাবার সার্ভিং এর দায়িত্বে ছিলাম।
হুম হুম
তো আমার কাজিনের হাত ধরে আমার এখানে আসা, আর সেখান থেকে ওনার হয়ে যাওয়াটা একটা ভাগ্যই বলা চলে, কারণ পারিবারিক সূত্রে তেমন খুব একটা সেরকম ফ্যামিলি থেকে বিলং করি না, খুবই মধ্যবিত্ত।
হুম। আচ্ছা।
আর যে কাজিন ছিল সে এখন আরবে সেপারেট হয়ে গেছে, মানে কাজের সূত্রে আরবে চলে গেছে। তো আপাতত বলতে গেলে তার দোকানেই দায়িত্বে রয়েছে।
হুম।
আরবের বড় কুক রান্না করে, সেও রান্নার ইয়েতেই রয়েছে, রান্নার লাইনে। তো তার হাত ধরে এখানে আসা, নয়তো আমাদের পারিবারিক সূত্রে আমরা পারতাম না। আর আমার পুঁজি বলতে এখানে 3000 টাকা ইনভেস্ট করেছি, তার মাঝখানে মাঝখানে দিয়েছি, কিন্তু মূলধন হিসেবে 3000 টাকা দিয়েই শুরু। তো যেহেতু পুঁজিটা বেশি নেই, আর বেশি দিনও হয়নি আমার এখানে, সেহেতু এখন মাছ মাংসটা অ্যাফোর্ড করতে পারি না, খুব কম। মাটনটা তো এখনো কোনোদিন আনিনি, ভয়েই যায় না, যেহেতু 750 টাকা কেজি আমি যতদূর জানি।
আচ্ছা আচ্ছা।
সেক্ষেত্রে এখন যদি কোনোদিন দোকান ভালো চলে চেষ্টা করবো মাটনটা আনার। তো আমি এখন ড্রপ আউট স্টুডেন্ট, আমি চাকদা কলেজের স্টুডেন্ট ছিলাম। তো যখন কোভিড আরম্ভ হয় আমাদের ওয়েস্ট বেঙ্গলে 2020, তখন আমি হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিই। তো সেখানে হায়ার সেকেন্ডারি দিয়ে মনে হয় পলিটিক্যাল সায়েন্সে 78 পেয়েছিলাম, 2 নম্বরের জন্য আমার লেটারটা আসেনি।
হুম হুম।
তো পলিটিক্যাল সায়েন্স অনার্স ছিলাম, সেই অনার্স নিয়ে ভর্তি হয়, সেও একটা স্ট্রাগল ছিল। আছে তো অনেকেই, অনেক মানুষ আছে, কিন্তু সবাই কি আর যখন সময় থাকে না, এখন খারাপ সময় যাচ্ছে, এখন কেউ নেই। যখন ভালো সময় আসবে তখন অতিথি কুটুম আত্মীয় অনেক হবে, এখন নেই।
আচ্ছা আচ্ছা। তো এখন কেমন রেসপন্স আসছে হোটেলে?
এভারেজ, আহামরি যে খুব ভালো আমার দোকান জমেছে তা না, ওই যা হোক খেয়ে পরে বেঁচে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, মানুষজন চিনছে এখন, খুবই মানুষজন চিনছে যে রাস্তায় গেলে মানুষ জিজ্ঞাসা করে যে তোমাকে দেখলাম। যেমন সকালেরই ঘটনা যে কাল একজন ইউটিউবার এসেছিল, তো সে নাকি আমার দোকান খুঁজে পাচ্ছে না, তো সে অ্যাড্রেস জিজ্ঞাসা করেছে অন্য একজনের কাছে যে পায়েলদির দোকানটা কোথায়।
হুম
সে ভদ্রলোক চেনে না, মানে আমাদের সত্যি বলতে পাশেরই দোকান, কিন্তু সে যেহেতু আমায় খুব একটা দেখেনি, আমার তো বেশি দিন হয়নি, তো সেও খুঁজে খুঁজে নিয়ে এসছে যে ওই দোকানটা পায়েলদির।
হুম হুম।
তো হ্যাঁ, এখন মানুষ চিনছে, জানছে, দূর থেকে আসছে, ভালো লাগে।
আচ্ছা।
আমার দোকানে যেটা সবচেয়ে বড় প্রবলেম সেটা হচ্ছে দোকানের সামনের ভিজিটিং পয়েন্টটা খুব ছোট, মানে যে ঢোকার রাস্তাটা, যেমন তোমরাও চিনতে পারোনি সেরকম চেনা যায় না আসলে ভিতর দিকে তো, আর আমার কাস্টমাররাও দেখতে পায় না।
হুম হুম। না না না, আমরাও বুঝতে পারিনি। হ্যাঁ
এটা আমার খুব বড় দুঃখ যে এত কষ্ট করি সারাদিনে।
হ্যাঁ হ্যাঁ।
সত্যি কথা বলতে এখন এমন একটা পজিশনে দাঁড়িয়ে রয়েছি যে পার ডে আমার মনে হয় 500 কি 250 টাকা হয় না লভ্যাংশ।
হুম।
তো চেষ্টা করব যদি কিছুদিন টিকে থাকা যায়, নয়তো ইচ্ছে আছে বন্ধ করে দিয়ে বাড়ি চলে যাওয়া।
বাড়ি কোথায়?
বাড়ি আমার শিমুরালি। এইভাবে দোকান চলতে থাকলে আমার বন্ধই করে দিতে হবে। মা আমার সাথে দোকানে না, আমি মার সাথে দোকানে, কারণ আমি তো নিজে খুব একটা কাজ করি না, এই টুকিটাকি আর রান্না বান্নার সব বড় দায়িত্বটা মা নিয়েছে একা।
আচ্ছা। হ্যাঁ। কটা থেকে মোটামুটি এই কাজ বাজ শুরু হয় সকালে?
মা খুব সকালে আসে, মা আসে সকাল 7:30 8টা।
হুম হুম
আর আমি তো লেজি, আমি তো বিছানা ছেড়ে উঠতে চাই না, রীতিমতো আমায় টেনে তোলা হয়।
হুম।
তো আমি আসি প্রায় 9টা বেজে যায় দোকানে আস্তে আস্তে। হ্যাঁ, টুকিটাকি মানে অল্প স্বল্প, এই কোথায় একটু দোকান যাওয়া, কোথায় দু একটা কাজ করে দেওয়া হাতে হাতে, এইটুকু।
হুম। তো এখন কত কেজি মোটামুটি চাল ভাত যাচ্ছে?
একদমই ভালো না গো, মানে সব থেকে নিম্নবিত্ত বলতে গেলে এখনই খারাপ সময় চলছে, যে 2-2.5 কেজি, মাঝে মাঝে হতো যে কিছুদিন আগেও ছিল যেমন 4 কেজি চালও উঠেছে, কিন্তু এখন একদমই কমে গেছে, জানি না কেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা। কটা অবধি খোলা থাকে দোকান?
আমাদের দোকান রাত 11টা। আচ্ছা, রুটি তরকাটা থাকে খুব একটা ভালো না, মাঝে মাঝে 1 কেজি ওঠে না। যেমন কালকের কথাই আমি বলি, কালকে মানে 500 গ্রামও আটা ওঠেনি। আমাদের দোকান চাকদা স্টেশন আপ প্ল্যাটফর্ম, মানে 1 নম্বর প্ল্যাটফর্মে ওভারব্রিজের পিছনে।
হুম
তো যে কেউ এসে পায়েলদির দোকান বললেই চিনতে পেরে যাবে।
হুম। বা নাম হচ্ছে কি? New Joyguru, Joyguru hotel.
Joyguru, Joyguru hotel. আমার একটা অবশ্য ব্যানারও বানাতে দিয়েছি, তো ব্যানারটা চলে আসলে হয়তো মানুষের একটু দৃষ্টি আকর্ষণ হবে, মানুষ হয়তো একটু আসবে।
হুম। তো চাকদা প্ল্যাটফর্মে আসলে জয়গুরু হোটেলে পায়েলের হাতে একবার অবশ্যই ট্রাই করে দেখো।
আমন্ত্রণ তো রয়েছে।
একদম। পায়েল কি টাইটেল কি?
মন্ডল।
পায়েল মণ্ডল।